আমি সরব দিতেছি।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। খাবেন এখানে? কোনটা কোনটা? দুইটা স্ট্রবেরি খাবেন? 100 টাকা
বরাবরের মতো আবারও লাইভে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা রয়েছি সরাসরি জাকির ভাই কেক স্টল থেকে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কেক বিক্রি হচ্ছে।
ভাই, এখানে খাবেন তো?
তো যারা যারা খেতে চলে আসতে চান চলে আসবেন ঢাকার ভিতরে আগারগাঁ নতুন রাস্তা আইসিডিটার অপোজিট, এখানে আসলে পেয়ে যাবেন আমাদের জাকির ভাই কেক স্টল। সরাসরি দেখতে পাচ্ছেন জাকির ভাই কেক বিক্রি করছে। এখানে অনেক প্রকারের কেক রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক আইটেম। দেখেন অনেক কাস্টমার রয়েছে এখানে।
200 টাকা ভাইয়া। এ ভাইয়া 200 টাকা তো ভাই। এই শুভ, এখানে 200 টাকা নাও।
যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন।
এ নাও, এ নাও, এ নাও, 200 টাকা নাও।
বরাবরের মতো রয়েছি আমরা আগারগাঁ নতুন রাস্তা আইসিডি টাওয়ারের অপোজিটে জাকির ভাইয়ের কেক স্টলে সরাসরি।
ওখানে 200, এখানে 200। এ নাও, এখানে 100 টাকা নাও শুভ।
লাইভে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা
ইউটিউবের যে ওয়ার্নিং যেটা আছে না, যে স্ট্রাইক দিলে যে ওয়ার্নিংটা দেয়, ওইটাই নাকি ওইটা রিমুভ হইতে কয়দিন লাগে?
90 দিন
3 মাস।
দিচ্ছি ভাইয়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তারপরে তো লাইভে গেলে অনেক এর সাথে লাইভে লাইভ নাও
এমনি ভিউ হইব, আগেও ভিউ হইব, সমস্যা
ওই লাইভে গেলে লাইভ কোনো নাই, লাইভও হয় না, লাইভে পোস্টিং হয় না।
লাইভে পোস্টিং হইতেছে নাকি এটা দেখতে হয় না।
দাঁড়ান ভাই, একটু দাঁড়ান।
লেগে তো ফেসবুকে গেলাম।
সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। বরাবরের মতো রয়েছি আমরা সেই ভাইরাল জাকির ভাইয়ের কেক স্টলে। সরাসরি দেখতে পাচ্ছেন জাকির ভাই খুবই ব্যস্ত আজকে। দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার রয়েছে এখানে। আর যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন লাইভটি কোথা থেকে দেখছেন।
দিচ্ছি আপু, শুক্রবার তো আজকে সব জায়গা থেকে ফাংশন নিয়ে আসবে আজকে।
আর লাইভটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন সব Viral video দেখার জন্য।
হ্যালো, Welcome
দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে রয়েছে আমাদের সেই জাকির ভাই। আর সরাসরি দেখতে পাচ্ছেন জাকির ভাই কেক বিক্রি।
আপু আমার 200 টাকা দেন আপু।
তো দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত হচ্ছেন, তো সবাই একটা করে লাইক দিয়ে দেন। আর যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি।
ভাইয়া, দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাকির ভাই এটা কি কেক ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট ভাইয়া।
যারা যারা এখনো লাইভটি লাইক কমেন্ট শেয়ার করেন না দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ভাই
আর লাইভে যদি নতুন যুক্ত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের সব নিত্য নতুন সব Viral video দেখার জন্য।
নিচে ধরো। হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, তো সবাই একটা করে লাইক দিয়ে দেন, স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক দিয়ে দেন।
একটা স্ট্রবেরি দেন, একটা ম্যাঙ্গো দেন ভাই। ওই যে ভাই, হ্যাঁ হ্যাঁ এখানে থাকো।
আজকে শুক্রবার প্রচন্ড ভিড় জাকির ভাই কেক স্টলে, দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার রয়েছে এখানে, প্রচন্ড সেল হচ্ছে। তো আপনারা যদি জাকির ভাই কেক ট্রাই করতে চান চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তা আইসিডি টাওয়ার অপোজিটে। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের সেই জাকির ভাইয়ের ভাইরাল কেক স্টল। R how are you? I am fine. আর লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কোন জেলা থেকে লাইভটি দেখছেন এবং লাইভটি কোন কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই 100 টাকা ভাইয়া। আঙ্কেল এগুলো একটু রেখে দেন তো,
কোন কোন জেলা থেকে লাইভটি দেখছেন প্লিজ সবাই কমেন্ট করেন, লাইভটি কোথা থেকে দেখছেন।
খাবেন এখানে
আর বাহির থেকে লাইভটি দেখলে অবশ্যই কমেন্ট করবেন।
ভাই? অবস্থা আমাকে 100 টাকা একটা ভাঙি দিন ভাইয়া। ভাই
প্রবাস থেকে যদি কেউ লাইভটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, তো সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ, সবাই একটা করে লাইক দিয়ে দেন, স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক দিয়ে দেন।
এই শুভ, কোনটা দেবো তোমাকে?
তো আর যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন সব Viral video দেখার জন্য। দেখবেন চ্যানেল সাবস্ক্রাইব বলে একটা বাটন রয়েছে, সেখানে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে প্রতিনিয়ত লাইভ এবং নিত্য নতুন সব সুন্দর ভিডিও দেখার জন্য। Hi hello, I am fine, thank you বড়, thank you thank you thank you, সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
সালাম।
তো সবাই আশা করি একটা করে লাইক দিয়ে দেবেন।
থাক, ওরাই ঠিক করবো না।
দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের কেক স্টলে অনেক লোক, অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, প্রচন্ড ভিড় জাকির ভাইয়ের আজকে।
আমার কাছে এখানে লাগে আছে। এটা বাটার স্কচ, এই সেই জাতীয় কেক যেটার জন্য আজকে আপনারা সবাই আমাকে চেনেন। এই সেই বাটার স্কচ ভাইয়া।
Hi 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 hi,
জোস ভাই, এত সফট আর ময়েস্ট এটা কেক, অনেক সফট, অনেক সফট।
পাওয়া যাবে না শোনা ভাইয়া, পাওয়া যাবে না।
এটা চকলেট দেন তো ভাই। কোনটা তিরামিসু না ওটা কোনটা খাবে এখানে?
দেখতে পাচ্ছেন জাকির ভাই সে ভাইরাল কেক, দেখতে পাচ্ছেন অনেক কেক রয়েছে এখানে, প্রচন্ড পরিমাণে কেক।
আর কি দিব? 100 টাকা দিও।
যারা যারা ট্রাই করতে চান চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তা আইসিডি টাওয়ার অপোজিটে, এখানে আসলে পেয়ে যাবেন আমাদের জাকির ভাইয়ের সে ভাইরাল কেকগুলো।
এটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো
তো যাদের কোনো প্রশ্ন রয়েছে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো জাকির ভাইয়ের কাছ থেকে সরাসরি আপনাদের কমেন্টে রিপ্লাই নেওয়ার জন্য।
100 টাকা দিও।
তো অবশ্যই কমেন্ট করতে থাকবেন, আপনারা কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন।
Thank ভাই।
আর লাইভটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
ক্যামেরা কোন দিকে? এদিকে? হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
খাবেন এখানে?
দেখতে পাচ্ছেন জাকির ভাই ভালোবাসার মানুষের অভাব নয়, দেখতে পাচ্ছেন।
একটা বাচ্চা 100 টাকা দিচ্ছেন এখানে হবে মাত্র স্ট্রবেরি।
যারা যারা এখনো লাইভে যুক্ত হন নয়, দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আমরা রয়েছি সরাসরি ভাইরাল জাকির ভাইয়ের ভাইরাল কেক স্টল থেকে।
এই যে মাত্র এখানে 100 টাকা দিল তো আপনার নোটা কার্ড।
দেখতে পাচ্ছেন আজকে অনেক কাস্টমার জাকির ভাইয়ের এখানে, প্রচন্ড ভিড়। জাকির ভাই খুবই ব্যস্ত রয়েছে।
ওই বাচ্চাটা কই? হ্যাঁ, 100 টাকা দিয়ে আমাদের।
দেখতে পাচ্ছি অনেকেই লাইক করে দিচ্ছেন, তো স্ক্রিনে ডবল টাচ করে দুটো লাইক দিয়ে দেবেন, সবাই একটা করে লাইক দিয়ে দেবেন। আমাদের কাছে ভালোবাসা, আমাদের এই একটাই ভালোবাসা।
ফ্রি ফ্রি ফ্রি।
সবাই লাইক করে দেবেন, স্ক্রিনে ডবল টাচ করুন, সবাই একটা করে স্ক্রিনে ডবল টাচ করুন, দুটো করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন প্লিজ।
এটা একটা আর কি দিব? পার্সেল আর কি কিছু লাগবে ভাই? আর কিছু লাগবে আপনার পার্সেল? আর কিছু লাগবে?
দেখতে পাচ্ছি অনেকে লাইক করে দিচ্ছেন, সবাইকে thank you thank you. আর যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন।
একটা চকলেট পার্সেল দেন দাদুল ভাই, ম্যাঙ্গো পার্সেল দিব। আর কি দিব? তো ভাইয়া সালাম আলাইকুম। ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছি অনেক ভাইয়েরাই লাইক করে দিচ্ছেন।
তিনটা
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
চকলেট আমরা দেন, চকলেট আমরা দেন।
তো লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর লাইভটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ইয়া টাকা দিছে, বিল দিছে, বিল দিছে।
আর জাকির ভাইয়ের উদ্দেশ্যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো সরাসরি জাকির ভাইয়ের কাছ থেকে আপনার কমেন্টে রিপ্লাই নেওয়ার জন্য।
এই যে ভাইয়া দুটো স্ট্রবেরি খাবেন এখানে ভাই? দুটো স্ট্রবেরি দেন। আর আপুরে হচ্ছে একটা ম্যাঙ্গো, আর কি জানি বলেন আপু, কয়টা? একটা। আর কিছু লাগবে? হ্যাঁ ভাইয়া
পরে ভাই ধরা রাখা যাইব না শোনা।
যান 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 যান। সিমি আপু ওখানে? আহা, ভিড় আছে ওখানে? এই ভিড় আছে,
যারা যারা এখনো লাইভে যুক্ত হন না, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান মজার মজার সব কেক দেখার জন্য এবং জাকির ভাইয়ের ভাইরাল কেকগুলো দেখার জন্য আর খাবার জন্য চলে আসবেন ঢাকা আগারগাঁ নতুন রাস্তা আইসিডার অপোজিটে।
কাস্টমার আছে, এটা দিকে আসেন।
এখানে আসলে পেয়ে যাবেন আমাদের জাকির ভাই সেই সুন্দর সুন্দর কেকগুলো।
ওর অনদে আদা রসুন হবে দে, এই হবে দে, হাঁস দেয় তো ওইব কত করে খাইবো, খাইবো কত করে?
দেখতে পাচ্ছেন অনেক কেক রয়েছে এখানে।
লিখতে হাসান ভাই, আমি দুধ খেতে চাই।
কই কই?
আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
সাতক্ষীরার মানুষ যে আপনার এত ভালোবাসা আমি তো বুঝতেই পারিনি
সাতক্ষীরার মানুষরা অনেক ভালো।
আসলেই।
পার্সোনালি আমি সাতক্ষীরার অনেক মানুষকে চিনি, যারা হচ্ছে গিয়ে আমার বিজনেস কলিগ, আমার স্টুডেন্ট লাইফে হচ্ছে গিয়ে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, প্লাস হচ্ছে গিয়ে আমার অনেক আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ,
যারা যারা এখনো লাইভে যুক্ত হন না, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
আমার নানির বাবার বাড়িও কিন্তু
ও আচ্ছা, এই জন্য সাতক্ষীরার মানুষ আপনার এত আমি হচ্ছে ভিডিও করছি, এখন আজকে আইছি সাতক্ষীরার মানুষদের কিছু প্রশ্ন নিয়ে, তো প্রশ্নের
সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের জাকির ভাই রয়েছেন আমাদের ক্যামেরা স্ক্রিনে।
হ্যাঁ বলেন।
উত্তর দেবেন ইনশাআল্লাহ।
প্রচন্ড পরিমাণে কেক সেল করে জাকির ভাই, দেখতে পাচ্ছেন।
তো এখন আমাদের সাতক্ষীরা, শ্যামনগর, কালীগঞ্জ এই অঞ্চলটা এখন ওই যে ডেভেলপিং এরিয়াতে মধ্যে আছে, মানে ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে।
যাক আলহামদুলিল্লাহ।
তো ওই এরিয়াতে আপনার থেকে ইন্সপায়ার হয়ে বা অনেক রকম ভাবে মানুষ নতুন নতুন প্রকল্প শুরু করতেছে। তো কেকের কিছু কিছু স্টল আছে যারা শুরু করতেছে, তো তাদের প্রশ্ন হচ্ছে যদি তারা আপনাকে ইনভাইট করে তো আপনি কি উদ্বোধনে যাবেন?
অবশ্যই যাব, অবশ্যই যাব, কেন যাব না ভাই? আমাকে যারা সম্মান দিচ্ছে, ভালোবাসে, আমাকে ডাকবে আর আমি যাব না, এটা হতে পারে?
আচ্ছা আচ্ছা, তো এইখানে একটা কথা হচ্ছে, আপনার তো রেগুলার এইখানে সেল হচ্ছে 70 থেকে 80 হাজার টাকা, তাহলে আপনি যাওয়ার বেলা কেমন চার্জ নেবেন?
জি,
নাকি চার্জ তো একটা নেওয়াই লাগবে, না হলে তো ফ্রি হলে তো হয় না, তো চার্জটা কেমন হইতে পারে?
আসলে যদি ভালোবেসে ডাকে তাহলে টাকা লাগবে না
আমি আগে দিনও বলেছি এই লোকটা কোন জায়গায় কি বলছি আমি সব ভালো মতোই জানে। তো সাতক্ষীরার মধ্যে এখন আমাদের সাতক্ষীরাটা খুবই উন্নত পর্যায়ে যাচ্ছে, দোয়া করবেন আমাদের সাতক্ষীরার জন্য। এবং সাতক্ষীরার মধ্যে সব থেকে সেরা হচ্ছে সুন্দরবন, আর সুন্দরবনের সেরা কি?
ইনশাআল্লাহ। সাতক্ষীরা যে গাড়িগুলা, মানে হচ্ছে গিয়ে যে স্লিপিং কোর্স গুলো দেখলে বোঝা যায় সাতক্ষীরার মানুষ কতটা উন্নত হয়েছে।
না
আর সুন্দরবনের সবচেয়ে সেরা হচ্ছে গিয়ে মধু আর ভাগ, মধু আর ভাগ।
মধু। হ্যাঁ এইটাই। তাহলে আপনাদের প্রশ্ন ছিল যে জাকির ভাইকে যদি ইনভাইট করা হয় তাহলে সে যাবে কিনা? তো জাকির ভাই তো অবশ্যই যাবে। তো আজকে আমরা আপনার কোন কেকটা খাইতে পারি যেটা সব থেকে ভালো হবে?
আপনি লাস্ট কোনটা খাইছিলেন?
এইটা, এই যে এইটা আপনার ভালোবাসা।
স্ট্রবেরি খেয়েছিলেন। বাটারস্কচ
আচ্ছা, তো বাটারস্কচ ট্রাই করবো।
আমাকে বলেন, আপনার কাছে ভাঙতি আছে? এই শুভ, শুভ 1000 টাকা নোট দিয়ে দাও, শুভ 1000 টাকা নোটটা দাও। এই এখানে 300 টাকা রাখি, 1000 টাকা নোটটা দিয়ে দাও শুভ। ভাই আমরা একটা রেড বেলুন দেন না ভাই। হ্যাঁ ভাই দাঁড়া দাঁড়া, একটু রেড বেলুন দেন একটা। কোনটা তিরামিসু চক, কোনটা ফ্লেভারটা বলেন, কালারটা বলেন।
হ্যালো গাইস, আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো আমার লাইভটা একটু সমস্যা হচ্ছে, তো প্লিজ আপনারা কমেন্ট করে জানান তো একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কিনা।
এই শুভ এখানে 400 টাকা রাখো, 400 টাকা রাখো।
প্লিজ দ্রুত কমেন্ট করে জানাবেন নেটওয়ার্ক সমস্যা হচ্ছে কিনা। আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো লাইভটা একটু সমস্যা বিঘ্ন হচ্ছে। দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, তো আশা করি নেট প্রবলেম সলভ হয়ে গেছে।
আমি এখন বলছি
তো যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন সব Viral video দেখার জন্য।
দেখি ভাইয়া একটু
দেখতে পাচ্ছেন
বড় ভাই আসার দোকানটা একটু চাপাইলে ভালো হতো ভাইয়া, কারণ পুলিশ আমারও দুইবার ওয়ার্নিং দিয়ে গেছে অলরেডি।
জাকির ভাই কেক স্টলে অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে।
কথা বলছেন, আমি লাগাইছি মেইন রোডের লগে, আমার দুই হাত ভিতরে চাপাইছে, এই জন্য আমার এখানে জাম বেশি হয়েছে, ওই ছিল আরো চাপাইতেছে ওইদিকে।
আপনারা ট্রাই করতে চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তা আইসিডি টাওয়ার অপোজিটে, এখানে আসলে পেয়ে যাবেন ভাইরাল জাকির ভাই ভাইরাল কেক স্টল।
একটু সামনে নিতে বলছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ প্লিজ ভাই, please,
দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার আজকে।
thank you, thank you ভাইয়া। ভাই একটু আগে না, এই এখন আবার রাউন্ডে আইবো, রাউন্ডে আমার এখানে জাম দেখলে আবার আমার কথা শুরু করে দিবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর যারা যারা এখনো স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন না, দ্রুত একটা করে লাইক দিয়ে দেন।
সামনে আগে রাখ।
আপনাদের কাছে আমাদের ভালোবাসা যে সবাই একটা করে লাইক দিয়ে দেন। আর নতুন লাইভে যুক্ত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন সব Viral video দেখার জন্য।
এখানে দাঁড়ান দাঁড়ান।
দেখতে পাচ্ছেন জাকির ভাই অনেকগুলো কেক রয়েছে এখানে, অনেক ফ্লেভার, অনেক ফ্লেভার।
Thank you. দেখি আপু একটু। হ্যালো,
আল্লাহ, মোবাইলে দেখে চলে আসছে ভাই।
thank you so much.
সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা স্ক্রিনের সামনে রয়েছেন ভাইরাল জাকির ভাই।
এই না না,
আমাদের জাকির ভাই আজকে একটু বিজি রয়েছে, তো আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ কিছুক্ষণ পর পর জাকির ভাইয়ের কাছ থেকে আপনাদের কোশ্চেনের উত্তর নেব।
হ্যাঁ ভাই একটু দাঁড়ান।
তো আশা করি আপনাদের কমেন্টের মাধ্যমে আমার কোশ্চেনগুলো থাকবো। তো আশা করি সবাই একটা করে কমেন্ট করবেন।
একটা চকলেট, একটা ম্যাঙ্গো
আর লাইভটি কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই এটা কমেন্ট করতে ভুলবেন।
বলবেন তো ভাই। একটা চকলেট, একটা চকলেট, একটা চকলেট দেবো ভাই? না স্ট্রবেরি? একটাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটা স্ট্রবেরি। এ শুভ এখানে, এ শুভ এখানে টাকা 100 টাকা রাখো তো ভাইয়া। একটু দাঁড়ান ভাইয়া, কি দেবো বলো? একটা ম্যাঙ্গো দেবো? 100 টাকা ভাইয়া, 100 টাকা পার পিস। একটু ভাঙতে দেন না ভাইয়া, আমাদের ভাঙতে দেন।
আশা করি সবাই একটা করে লাইক দিয়ে দেবেন। তো যারা যারা লাইভে আছেন আমার ভালোবাসার বন্ধুগণ, সবাই একটা করে লাইক দিয়ে দেন, স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক দিয়ে দেন।
এখানে 100 টাকা রাখতে বলতো, এখানে 100 টাকা রাখো।
আর যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাঙতে হোক, ভাঙতে হোক। এলো এলো, আটা লয়ে যান।
দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার জাকির ভাইয়ের দোকানে। আজকে শুক্রবার দিন, ছুটির দিন, তো অনেক কাস্টমার থাকে। তো জাকির ভাই আজকে একটু বিজি রয়েছে। তো দেখতে পাচ্ছি অনেকে লাইক করে দিচ্ছে, thank you. দেখতে পাচ্ছি অনেকে লাইক করে দিচ্ছেন, যারা যারা লাইক করে দিচ্ছেন সবাইকে thank you.
দিব আপনাকে?
আর যারা যারা না করেছেন তাদেরকেও thank you লাইভে যুক্ত হওয়ার জন্য।
এটা স্ট্রবেরি 100 টাকা দিন ভাঙতি আমার। ভাই আমাদের বিলটা আগে পে করতে হবে, কারণ আজকে রাশ বেশি তো, পরে ঝামেলা হয়ে যায়।
লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন সরাসরি।
কোনটা এটা কোনটা দেবো বলেন, বলে ফেলেন।
আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা জাকির ভাইয়ের কাছে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনার কোশ্চেনের অ্যান্সার জাকির ভাইয়ের কাছ থেকে সরাসরি নেওয়ার চেষ্টা করবো।
চকলেট কোনটা দেবো আপু, এটা না ওইটা?
এর একটা দেন আমাকে।
দিচ্ছি ভাই, একটু দাঁড়ান
Thank you brother, thank you brother, love you.
ভাইয়া, ভাঙতি নাই তো, একটু ভাঙতি হোক, দিচ্ছি ভাইয়া। এই যে ভাইয়া, আর এটা দিবে একটা নাকি?
না না, এই দুইটাই।
দুইটাই একটু ভাঙতি দিন ভাই, একটু ভাঙতি দিন ভাই, ভাই একটু ভাঙতি দিন
একটা দিলে স্ট্রবেরি দেন আরেকটা।
ভাইয়া। তাহলে আপনার 200 টাকা বিল হলো নাকি? আর কি লাগবে ভাই, আর কি লাগবে? একটা ম্যাঙ্গো, একটা স্ট্রবেরি খাবেন তো? এখানে এখানে খাবেন?
ভাইয়া ভাইয়া এই জায়গায় দিন ভাই,
আমাকে টাকা দেন না আপনি এখনো?
না না, আমি দেই নাই ভাইয়া।
হ্যাঁ ওকে, আমাকে 200 টাকা একটু ফাঁকি দিয়েন, হ্যাঁ প্লিজ। কি লাগবে আপু? ভালো আছেন? হ্যালো, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা? Hello, thank you, thank you so much, thank you ভাই। আমার ফাঁকি টাকা হোক।
ভাইয়া আমাকে একটা
ভাইয়া 100 টাকা আমি পাইতাম ভাই, ওই জায়গা আছে 100 টাকা।
হ্যালো, 100 টাকা। ভাইয়া কি লাগবে বলেন? হ্যাঁ আঙ্কেল, সবই 100 টাকা, তুমি যা নিবে সবই 100 টাকা পার পিস। ম্যাঙ্গো কোনটা দিব আপু বলেন না? একটা ম্যাঙ্গো, তাই না? কোনটা দিব তোমাকে?
ভাইজান ভাইজান 500 কিলোমিটার দূর থেকে আসছি আপনাকে খাওয়ার জন্য।
একটা স্ট্রবেরি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান।
আসছেন, অনেক খুশি হলাম ভাইয়া, thank you so much. চামচ তিনটা দিব, একটা স্ট্রবেরি
ভাইজান ভাইয়া
দেন 300, এই 500 টাকা পুরোটা রাখেন।
যারা যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সরাসরি জানিয়ে দেবো জাকির ভাইয়ের কাছে আপনাদের কমেন্টের অ্যান্সার নেওয়ার জন্য।
এই যে একটা ম্যাঙ্গো, তোমার কি একটা স্ট্রবেরি,
আসসালামু আলাইকুম, আপনার কেমন আছেন?
স্ট্রবেরি ট্রাই করো, স্ট্রবেরিটা বেস্ট।
আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
এর নিচে নাকি
না নিয়ে স্যার, না লাইভ না, আরেকটা ভাই আছে।
হ্যালো আঙ্কেল,
উলান যেটা মাপ মতো না ভাই, আমার এটা কিন্তু 800 টাকা। ঠিক আছে, আমি ওটা কইছিলাম, পরে দিয়ে দিচ্ছি আমার কাছে।
আচ্ছা, thank you.
হ্যাঁ
ভিডিও করো, পুডিং লই টাকা দে স্বামী, টাকা দে। পুডিং জাকির ভাই লাইভ আছে ভাই, একটা পুডিং দাও। ভিডিও করবেন না? আমরা ভিডিও করো, আমি যে
ভাইয়া 200 টাকা ভাঙতি দিয়ে আমাকে, 200 টাকা দিয়ে আমাকে দিচ্ছি আমি, ভাঙতি দেন না ভাইয়া, একটু একটু দাঁড়ান দিচ্ছি ভাইয়া।
আমরা ভিডিও করতে স্বামী
কি আপনার কি দিব? দেন টাকা লোন, এই যে ভাইয়া 200 টাকা লোন ভাইয়া দিচ্ছি, ভাঙতি টাকা নাই, 200 টাকা।
জাকির ভাই থেকে পুডিং নিলাম, আপনাদের এখন খেয়ে রিভিউ।
ভাই কি কি দিব আপনাকে?
জাকির ভাই
দাঁড়া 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 দাঁড়া, আজকে লাইক করবা?
লাগাই দেন আপনার মতো।
আজকে হচ্ছে গিয়ে লোক দুজন আহে নাই তো। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। এ বড় ভাই, এটা কোনো কথা, এটা কোনো কথা হইলো? দিচ্ছি ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দিচ্ছি। দেন দেন দেন, একটা বাটারস্কচ দিব, দাঁড়ান ভাইয়া, ভাইয়া একটু দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি ভাইয়া, ভাঙতি টাকা নাই তো। হ্যাঁ হ্যাঁ একটু দাঁড়ান, দিচ্ছি। আপু কোনটা দিব বলেন? দিচ্ছি, সবাই ভাঙতি টাকা দিয়েন, ভাঙতি টাকা। এই না, এই কি দিব আপনার, কি দিব? স্ট্রবেরি।
এখন ওইদিকে
আপু একটা স্ট্রবেরি নেন ভাই, আপনার কটা দিব স্ট্রবেরি?
উলানজি উলানজি নিচে নাকি
আটা দিচ্ছি, আটা দিচ্ছি।
রাইখে দিছি,
রেখে রাখছো না?
আমার এখন লাগে আমার ওই আর কিনবো।
আমাকে 200 টাকা দিন ভাইয়া। আপু ভাঙতি টাকা নাই, একটু সময় দিতে হবে আপু, কিচ্ছু করার নাই।
জাকির ভাই,
জাকির ভাই কি দেবো তোমাকে? একটা স্ট্রবেরি।
এই জাকির ভাই।
জাকির ভাই আছে খুব বিজি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখো।
আরে ভিডিও
এই আমার শুভ চামচ, আমার চামচ দাও, দিচ্ছি। 100 টাকা দাও তো আমাকে, 100 টাকা দাও। ওই 500 টাকা রেখে দাও ভিতরে, 300 টাকা লোন ভাই। ভাই ভাঙতি টাকা নাই, আপনার যদি কথা শুনান ভাই, ব্যাংকে দেয় না আমাদের ভাই। দাঁড়ান খুলে দিব। এই একটা বাটাস একটা বাটাস লই। এই শুভ এখানে 300 টাকা রাখো, শুভ এখানে 100 টাকা রাখো, ওই যে 300 টাকা রাখো, 300 টাকা রাখো।
দেন না, দেন।
আইফোন নেব না, আবার স্যামসাং
আমার একটা বাটাস দেন না ভাই, খাইবো এখানে।
নিতে হবে আইফোন নেওয়ার।
ওদের একটা বাটাস দেন, এখানে বাটাস দেন, খাইবো, বিল পেড। ওই যে ওনারা একটা এক পিস দেন,
জাকির ভাই এই মাইক্রোফোনটা নেন আর ওই মাইক্রোফোনটা দেন। হ্যাঁ দেন, এদিকে দেন।
দেন। এই তো শুভ, এই শুভ টাকাটা নাও, পার্সেল।
হ্যাঁ হ্যালো, আলহামদুলিল্লাহ ভাই, লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
দাঁড়ান আপু, এই যে একটা ম্যাঙ্গো আপু, thank you. হ্যাঁ হ্যাঁ, এই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? আসেন আপনি আসেন।
ভাই কয়টা ছিল আপনার?
Welcome আপু, দোয়া।
এক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, thank you ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, একটা কেন 10টা নিয়েন, কোনো সমস্যা নেই।
আর লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম দেখা।
দোয়া ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো কই যাবেন? আমি এই মুরব্বী লোক দিয়ে নেই।
কি বাবু, মুরব্বী লোক মানে মুরব্বী লোক কেটে না
Thank you.
ওরা কি গেছে?
হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, যাই যাই যাই, একটা ভিডিও
যায় না এখন, যায় যাবে তো এক সময়।
দাঁড়ান ভাই, একটা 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 মিনিট, একটা মিনিট, একটা মিনিট। ভাই চলেন ভাই, দিচ্ছি তিনটা।
কই যাবেন? এই কিছু মেয়েটা আসছে।
না মিরপুরে যাবেন ভাই? মিরপুর যাবেন? জাকির ভাই
হ্যাঁ ওকে দেন ভাই, তিনটা কাজ ছিল পার্সেল আপনার। আমি দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ একটা মিনিট, হ্যাঁ ভাইয়া, শর্ট এক মিনিট দাঁড়ান।
ভাই পাইছে পাইছে পাইছে। ভাই আপনার জন্য একটা মিষ্টি নিয়ে আসছি, খেয়ে বলতে হবে কার হাতের, যদি বলতে পারেন 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই দিবেন তো 1000 টাকা?
1000 টাকা দিব, কিন্তু খেয়ে বলতে হবে কার হাতের তৈরি।
ও মাগো, এত শক্ত করে এটা
ভাই ব্লু লাগবে নাকি?
কেন জানি মনে হচ্ছে যে আমার সিমি আপা,
আরে
মানে এত মিষ্টি খেয়ে বুঝে ফেলছেন।
আমার মনে হচ্ছে কেন জানি আমার সিমি আপা বানাইছে।
আচ্ছা খেয়ে কেমন লাগলো ওটা বলেন, টেস্ট কেমন?
না ইয়েটা ভালো, রসটা ভালো
ভাবি বানাইলে এরকম টেস্ট হইতো?
না, ইয়েটা স্পঞ্জ একটু শক্ত, বাট রসটা ভালো।
ভাই ভাবি কোনোদিন এরকম মিষ্টি বানায় খাওয়াইছে কন্যা?
আমার বইয়ের থেকে ভালো বানাতে পারে ভাই, আলহামদুলিল্লাহ, এর থেকে অনেক রকম ভালো বানাতে পারে।
ভাই কত দেবেন 10-এ এটা?
রসমালাই তো এভারেজ 10-এ 6, অনেক।
ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ ফেলেন, হ্যাঁ
এটা আমিও খাই দেখছি জাকির ভাই, রসটা মোটা ভালোই হয়েছে, বুঝছেন?
আরে খাওয়া পাইলে এটা তো খাই।
রসটা ভালো হয়েছে।
এখনো হয় না ভাই, দিচ্ছি। শুভ, একটা 500 টাকা নোট দিয়েছিলাম, ওখানে ভাই 300 টাকা পাইবো, দিয়া দাও তো ভাই একটু। ভাই 3টা দিন আপনার ছিল না ভাইয়া? হ্যাঁ ভাই এখনই 500 দিচ্ছি। হ্যাঁ ভাই দিচ্ছি আপু, একটু দাঁড়াইন ভাইয়া। হ্যাঁ ভাই, এই যে ভাই, সালাম আলাইকুম। জি হ্যাঁ দিচ্ছি আপু। হ্যাঁ ভাইয়া দিচ্ছি, 100 টাকা পার পিস, যেখান থেকে নেন যেভাবে নেন পার পিস 100 টাকা। হ্যাঁ ভাইয়া দিচ্ছি ভাইয়া। এই শুভ, 300 টাকা, 300 টাকা রাখো। একটা স্ট্রবেরি দেবো না আপনাদেরকে?
এই ভাই এটা রেড ভেলভেট দেন তো।
আমাকে ব্লুবেরি দেন, একটা ব্লুবেরি।
100 টাকা পার পিস, যেখান থেকে নেন পার পিস 100 টাকা। আপু এই যে স্ট্রবেরিটা নাও। এই শুভ এখানে 100 টাকা রাখো তো, শুভ এখানে 100 টাকা রাখো। ভাই টাকাটা দেন তো ভাই, একটু ভাঙতে দেন না আমাকে প্লিজ, খুব উপকার হয় ভাঙতে দিলে। হ্যাঁ ভাইয়া দেন একটা। আচ্ছা আপনারা খেলে থাকেন, আমি দিচ্ছি, আপনারা খান, আমি দিচ্ছি, টাকা দিচ্ছি। চেঞ্জটা ফেরত দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ প্লিজ, একটা কেন
Thank you.
শেষ আমার কাছে দেন। আসেন আপনি আসেন।
আমি তোমার খুঁজে যে তোমার মাইক্রোফোনে তুমি কোথায়, আমি ভাবছিলাম না
Thank you.
আসেন।
নিয়ে গ্রুপে দিব ভাবছিলাম।
Hamza আসো। Thank you. টাকাটা দিয়ে দিচ্ছি। আমার পেজে কিন্তু আপনি ছবি দিচ্ছি আমি। কেমন লাগছে দেখো খেয়ে।
সেলফি নিয়ে।